তো অ্যাট লাস্ট আমরা সায়েন্স সিটির ভিতরে ঢুকে গেছি। ঢোকার পরেই এরকম একটা লেখা আছে Science City, এবং খুব সুন্দরভাবে সাজানো আছে চারিদিকটা।
ডিয়ার ফ্রেন্ডস, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবে।
তো hello guys, welcome back to my channel hotelier life at the Samareshpal. তো আমি এখানে আমার ছেলে Science City আজকে চলে এসেছি ঘুরতে, তাই তো বেটা? কোথায় এসেছি আমরা আজকে? Science City ঘুরতে তো। হুম, চলো। এটা সায়েন্স সিটির বাইরের যে গার্ডেনটা আছে, সায়েন্স সিটির বাইরের গার্ডেন খুব সুন্দর সাজানো গোছানো। এটা রোপওয়ে যাচ্ছে, রোপওয়ে, রোপওয়েতে আমরা চাপবো। দেখ সুন্দর মেনটেন করা, ওয়েল মেনটেন। আমার তো বেশ ভালোই লাগছে, মজা লাগছে দেখতে। চলো।
তো বন্ধুরা, আমরা বাঙালিরা ডিসেম্বর আর জানুয়ারি আসলে মনে পড়ে যে কোথাও একটু ঘুরে আসি। তো আমরা গিয়েছিলাম Science City কলকাতা, আমাদের পুরো ফ্যামিলি, মানে আমি, ছেলে এবং ওয়াইফ। আর একটা ফ্রেন্ডস আসছিলো, তার জন্য আমরা ওয়েট করছিলাম। ভিতরে আমরা গেছি, এই সবেমাত্র আমরা একটু ঘুরে ঘাড়ে দেখছি। আমার বন্ধুটা এখনও এসে পৌঁছায়নি। সায়েন্স সিটির ভিতরে আমি এই প্রথম গেলাম, দেখে মুগ্ধ হয়ে গেলাম।
এই দেখো একটা মানুষের মূর্তি, ওয়াও।
আমি তো ভিডিও শ্যুটে লেগে পড়েছি, আমি ভিডিও শ্যুট করতে ব্যস্ত। Science City ঢোকার মুখে গেটেতে এইরকম একটা ফোয়ারা পেলাম, দেখে বেশ ভালো লাগলো। চলো ডিটেলসগুলো দেখি।
Rate per person তো combo one ninety five, entry panorama space theatre. Entry হচ্ছে sixty five, three D show thirty, road train twenty five, ropeway sixty, time machine forty, space theatre three D hundred, sign on a sphere forty, evolution of life dark forty five. এটা হচ্ছে সায়েন্স সিটির ভিতরে টিকিট প্রাইস, প্রবেশ মূল্যটা হচ্ছে সিক্সটি ফাইভ পার হেড। আর এখানে যে শোগুলো আছে তার মধ্যে রোপওয়ে পড়ছে, থ্রি ডি থিয়েটার পড়ছে, টাইম মেশিন পড়ছে, রেভলিউশন অফ লাইফ পড়ছে, প্যানোরামা শো পড়ছে। এটা এদিকে আরো ভালোভাবে দেখতে পারবে। Evolution of life, science on sphere, ropeway.
এই যে গেটটা, এটা হচ্ছে সায়েন্স সিটির ভিতরে এন্ট্রি করার মেন গেট। এইখান দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়।
আমার তো বেশ ভালোই লাগছে, মজা লাগছে দেখতে। চলো।
তো আমরা এখন সায়েন্স সিটির ভিতরে ঢুকে গেছি। এটা Science City ভিতরের সিন, খুব সুন্দর সাজানো গোছানো এবং নিট অ্যান্ড ক্লিন। ভিতরে দেখার মতন অনেক কিছু আছে, অনেক শো আছে, সেগুলোর ডিটেলস তোমাকে আগে আমরা দিয়েছি।
যা যা ওঠ। এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গাটা। বাচ্চাদের খেলার জায়গাতে দেখো বড়রাও বড়রাও চেপে পড়েছে।
ছোটদের যে খেলার জায়গাটা আছে অনেক বড় এবং অনেক অ্যাক্টিভিটিস আছে, খেলার মতন অনেক কিছু আছে, টাইম স্পেন্ড। আমি থাকি Science City থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে, বাট এই প্রথম Science City ঢুকলাম।
ও দেখো ছেলে দেখো আমার কি করছে। তোরে এদিকে আবার তাকা, এদিকে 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 ক্যামেরার দিকে।
এখন আমরা চলে গেছি Science City র ভিতরে, যেখানে শোগুলো হয়, three D show, space theatre show, time machine show. আর যেখানে টিকিট কাটছি আমরা, টিকিট কেটে ঢুকি ডান দিকে, সেখানে অনেক কিছু আছে সায়েন্সের, সেই অ্যাক্টিভিটিসগুলো করার মতন একটু। তো সেইখানটা আমরা ঘুরে দেখে নিচ্ছি, তারপর আমরা শোয়ের মধ্যে ঢুকবো, time machine, three D show. ভিতরের এই জায়গাটা কিন্তু অনেক বড় এবং অনেক কিছু জিনিস আছে দেখার মতন, তোমরা টাইম নিয়ে দেখতে পারো।
ওঠ ওঠ সরি ওঠ। ভিতরে প্রচুর জিনিস আছে, অনেক কিছু দেখার মতন অনেক কিছু আছে।
তবে বন্ধুরা, আমার চোখে সবথেকে বেশি পড়েছে মিরর, আয়না। কত রকমের যে মিরর আছে ভিতরে, বড়কে ছোট দেখাচ্ছে, ছোটকে বড় দেখাচ্ছে, আরও অনেক কিছু।
না না কে দেখবে তাই। জাদুই মিরার, জাদুই মিরার সৌরিক, জাদুই মিরার। হুম
এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো টাইম মেশিন। এর ভিতরে ঢুকে আমরা টাইম মেশিনের শো দেখব। আমরা ঢুকেছিলাম ভুলভুলাইয়াতে, যেখানে গেট খুঁজে পাওয়া যায় না কো। জিনিসগুলো কিন্তু খুব মজার।
এতক্ষণ লাইনে দিয়ে টিকিট দেখতে আসা লড়াই বটে, এক ঘন্টা লাইনে দিয়ে থ্রি ডি শো দেখতে আসা।
আমরা এখন দেখছি থ্রি ডি শো, যার থিম ছিল আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। মোটামুটি এক ঘন্টা লাইন দেওয়ার পরে আমরা এই শোটা দেখতে পারলাম। তোমরা এই সময় কেউ এসো না, ডিসেম্বর জানুয়ারিতে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। এই তারপরেও শোটা কিন্তু খুব খাস লাগলো না আমার কাছে। অ্যাটলাস টাইম মেশিনের ভেতরে আমরা ঢুকে গেছি। এই শোটা কিন্তু আমার বেশ ভারী মজা লেগেছে, খুব আনন্দ পেয়েছি শোটা দেখে। তো এরই একটু ঝলক তোমরা দেখো। টাইম মেশিন শোয়ের ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো চলো গাইস, টাটা, বাই বাই। আমরা খুব আনন্দ করলাম, তোমরাও ফাঁকা পেলে ঘুরে আসতে পারো।